নিজের তো সবকিছুই দিয়ে দিচ্ছি।
না মানে আসলে তুমি কি বলতে চাচ্ছ খুলে
না,
আমার পুরো আমার পুরো জমি, আমি আমার পুরো জমি তো কি চাষ করতে দিয়ে দিচ্ছি।
বলো।
কেমন চাষ করে?
না না, এটা করবো সামনে, নেক্সট, এখনো করি নাই।
মানে জমির দখলে তখন তুমি আছো, তাহলে
দখলে থাকা যায়, দখলে থাকা একটা আর চাষ করা এটা আলাদা বিষয়, অন্য সাবজেক্ট।
তোমার জমি তুমি চাষ করবা, তুমি হচ্ছে আহ আলু লাগাবা না বেগুন লাগাবা সেটা তুমি বুঝবা, তাই না?
এখন কি লাগাচ্ছে?
এখন এখন হচ্ছে আহ শসা চাষ করতেছে, গাজর চাষ করতেছে, মূলাও চাষ করে। কারণ ওদের আবার ইয়ার কি যেন খুলনার মানুষের আবার হচ্ছে এই যে লম্বা লম্বা কি যেন বলে,
সি তোমার বায়াস তোমার পাশে।
আচ্ছা আমি তো বাজে কথা বলতেছি না, লম্বা লম্বা হচ্ছে ধুন্দুল না কি বলে, ওইটা ওদের পছন্দ, ওরা খুলনার মানুষ, ওরা এটা চাষ করতেছে। নিশির জমি এত সস্তা না যে যাকে তাকে চাষ করতে দিবে, ঠিক আছে? নিশির জমি মানে হচ্ছে আহ আনকমন কিছু লোক, মানে শতকরায় একজন চাষ করতে পারবে, সেটা হচ্ছে সাদমান কবির। আমি পাসওয়ার্ড ছাড়া ওয়াইফাই না যে আমাকে সবাই কানেক্ট করতে পারবে, এসে সবাই বীজ বুনতে পারবে, আমি ওরকম না।
আপনি নিজেই বলেছেন যে এর আগে দুইজন চাষ করেছে।
দুইজন বলতে কে? আমি আমার আগের একজনের কথা বলেছিলাম, তো তার সাথে তো আমার সম্পর্ক নেই, ব্রেকআপ হয়ে গেছে। কারোর জন্য কি কারো জীবন থেমে থাকে?
এই দুজনের মধ্যে কে ভালো চাষ করতে পারে
সাদমান কবির
কিভাবে বুঝলেন একটু বলেন?
আমার মনে হয়,
ও একটা ধারণা নিছে আসলে, ওইরকম কিছু এখনো।
হ্যাঁ, কারণ ও তো অনেক রোমান্টিক, ওকে দেখলে বোঝা যায়, ওকে দেখলে আমার শরীরের পশম দাঁড়ায় যায়।
আচ্ছা, একজন কমেন্ট করেছে যে আপু নাইজেরিয়া পছন্দ না দেশি পছন্দ?
আগে নাইজেরিয়া পছন্দ ছিল, ভাবতাম একটা নাইজেরিয়ার ছেলে বিয়ে করব আমি, কারণ হচ্ছে কালা হোক আর যাই হোক বাংলাদেশি মেয়েদেরকে খুব ভালোবাসবে। তো এখন সাদমান কবিরকে দেখার পর আমার মনে হইলো যে না, আমার বাংলাদেশে ও কি প্রয়োজন, আল্লাহ মনে হয় ওরে আমার জন্য বানাইছে। নাইজেরিয়া বলেন আর যাই বলেন, ও কিন্তু কম না, ও ফর্সা, তারা কালা, কিন্তু আমার মনে হয় যে ও বেস্ট।
না, হাইট কিন্তু অনেক, উঁচা লম্বা কিন্তু অনেক।
ওর তো হাইট ভালো, হাইট, বডি ফিটনেস সবকিছু ভালো। অনেকবার কোলে উঠছি আমি, হিসাব ছাড়া আবার কোলে উঠছি,
গতদিন আপনাদের সামনে করে নিল।
না,
অনেকবার কোলে উঠি। ও তো আমাকে সবসময় কোলে কোলেই রাখে।
কেমন লাগে?
আমার কোলে উঠতে খুব ভাল লাগে, ও সবসময় আমাকে কোলে কোলে রাখে। খাট তো এখনো কাঁপাই নাই, তবে সামনে থেকে খাট কাঁপাবো ইনশাল্লাহ। যান, যখন খাট কাঁপাবো তখন আপনাদেরকে নিয়ে যাব, দাওয়াত করে নিয়ে যাব খাট কাঁপানো ভিডিও পাওয়ার জন্য।
এইগুলো কি লিঙ্ক ছাড়বেন পরে?
না না, আমি তো বলছি যে আমি লিঙ্ক, আমাদের হচ্ছে এক ঘন্টার লিঙ্ক দিব আমি, আমরা তো বললাম কালকে ইন্টারভিউতে, সমস্যা নাই, আগে আমরা বিয়ে করি, তারপর হচ্ছে জান্নাত তোহার মতো আপনারা এক ঘন্টার লিঙ্ক পাবেন, তাদের মতো তিন মানে তিন মিনিটের লিঙ্ক আমরা দিব না, কারণ ওই তিন মিনিটে ভাই আমাদের কিচ্ছু হয় না, কারণ ও হট আমিও হট, আমরা পুরো পুরো ছাই হয়ে যেতে চাই। আচ্ছা আল্লাহ, ওর দিক তাকাইলে আমার নেশা হয়ে যেতেছে, ওর দিক তাকাইলে আমার নেশা নেশা ফিল লাগতেছে।
বলো, সবার সামনে বলো।
মানে আমি একটু অতিরিক্ত হট তো, আসলে এত রোমান্টিক দেখে আমি সামলাইতে পারতেছি না। ও হচ্ছে সুন্দর মাশাল্লাহ, তারপর স্মার্ট, ওর যে হাসি, বিশেষ করে ওর যে ঠোঁট, ওর চোখ, ওর যে নাক, ওর যে মানে বডির যে আকার, মানে এনকে নিশি খানকে পুরো ঘায়েল করে ফেলছে। তো তার মধ্যে কিছু নাই, সব সব ছেলেদের মধ্যেই তো কিছু না কিছু থাকে, তাই না? সব ছেলের মধ্যে যা আছে তার ভিতরেও তাই আছে, কিন্তু কারো গায়ের রং ফর্সা, কারো গায়ের রং কালো, বুঝতে পারছেন? কি কি খেয়েছি মানে তার মাথা খাইছি,
টাকা পয়সা।
তার মাথা, তার টাকা পয়সা খাইতেছি, তার মাথাটাও আমি খাইতেছি বর্তমানে, আর আজীবন আমি ওর মাথা খেয়ে যাব। আমার জিমেল যেটা বলেন, আমার জিমেল, ফোন সবকিছু কিন্তু ওর কাছে ট্যাগ করা, আমি ওকে দিয়ে দিছি। কারণ আমি আমি আমার নিজেকে যেহেতু ওকে দিতে পারছি, তাহলে আমি আমার ফোন কেন আমি ওকে দিতে পারবো না, ফেসবুক আইডি কেন দিতে পারবো না, তাই না? দেখতে সুন্দরী, বডি ফিটনেস সবকিছুই ভালো, তারপর হচ্ছে তার কথাবার্তা, চালচলন, তারপর হচ্ছে তার গায়ের রং, সবকিছুই হচ্ছে একটা পারফেক্ট। তাকে যদি ধরা হয় একটা কমপ্লিট হিসাবে ধরা হবে, বুঝতে পারছেন? কারণ কোনো দিক থেকে আমাকে ফালাই দিতে পারবে না কেউ। সানি লিওনের সাথে আমার তুলনা কেন করতে হবে? আমি কি সানি লিওনের চাইতে কম? সানি লিওন তার জায়গায়, নিশি খান নিশি খানের জায়গায়, বুঝতে পারছেন? আপনারা বলতে পারেন যে আপনার এই রূপের রহস্য কি, তাহলে সেটা আমি বলতে পারি যে আমার রূপের রহস্য কি, তাই না? তো টিকটক, আমি যখন টিকটক ভিডিও আপলোড করি বা হচ্ছে কোনো মিউজিক ভিডিও আমার রিলিজ হয়, তখন আমাকে বলে আমাকে নাকি শ্রাবন্তীর মতো লাগে। আচ্ছা বলেন কেন বললাম? কারণ আমার এই যে বাঁকা দাঁত দুইটা, শ্রাবন্তীর দাঁত কিন্তু বাঁকা, আপনি দেখবেন আমার নাকি এই ফেস টু শ্রাবন্তীর মতো লাগে। আমাকে বলে বাংলার শ্রাবন্তী, কিন্তু আমি বাংলার শ্রাবন্তী হতে চাই না, আমি এনকে নিশি খান হয়ে থাকতে চাই, সাদমান কবিরের নিশি খান হয়ে থাকতে চাই। কতদিন টিকবে এটা কি? এটা কি আপনার বাজারের পণ্য যে আমি এক কেজি পটল কিনে নিয়ে আসলাম, এক কেজি আলু কিনে নিয়ে আসলাম, বেগুন কিনে নিয়ে আসলাম, যে আমি রান্না করলাম, সাত দিন খাইলাম, রুচিটা চেঞ্জ করলাম, ওরকম? ও আমার আজীবন থাকবে, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন থাকবে।
আচ্ছা, একজন
তো নতুন আমি ছেলে চেঞ্জ করি,
জামা কাপড়ের মতো।
আল্লাহ, এরকম হলে তো আমি পুরা হচ্ছে কি যেন ওই যারা হচ্ছে ঘন ঘন ভাতার চেঞ্জ করে তাদেরকে বারো ভাতারি বলা হয় না? তাহলে বলতো বারো ভাতারি নিশি, হ্যাঁ একটা ট্যাগ লেগে যেত আমার। কিন্তু আমি তো বারো ভাতারি নিশি না, আমি যেখানে ভালোবাসা পাই আমি সেখানেই আটকাই। যারা আমাকে ধরে রাখতে পারেন এটা তাদের ব্যর্থতা। এই যে আমাকে ধরে রাখতে পারছে, আমার মূল্য বুঝছে, কদর বুঝতে পারছে বিধায় আমি তার কাছে রয়ে গেছি। এই ছেলের ভিতরে, ওর ভিতরে তো অনেক কিছুই আছে, কোনটা বলবো, কোনটা বললে আপনারা খুশি বলেন?